ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ, অবশ্যই হবে।
পালাইলো পালাইলো না, পালাইলো কেন? হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলে সময় হাসিনা পাঁচ আছে।
অবশ্যই অবশ্যই ছিল, ছিল না কেন?
হ্যাঁ,
অবশ্যই পিছিয়ে না,
তার মানে আপনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই পাঁচ মাসের ভিতরে, সাত মাসের ভিতরে?
হাসিনা ভাই টাকা দিয়ে পারছে।
হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছেন?
একটা লোক এক বারো বারোশো তেরো বারোশো তেরোশো টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে, কিভাবে হাসিনা মারছে?
হাসিনার নির্দেশে তো হয়েছে।
এখন তো এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন? তো ভাই হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো দশজন ধরে পালাবো না, আমাদের জান বাঁচাবো না। একটা পঞ্চাশ জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর News ক্ষমতায় থাকে আরো পাঁচ বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান, পাঁচ পাঁচই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, এক টাকা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমি। আপনি একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে নির্বাচন চাচ্ছেন কিনা, ডক্টর ইউনূস কেমন কেমন চালাচ্ছে দেশ সে সম্পর্কে কিছু জানান আমাদেরকে।
আমি আপনি কি বলবো, ওনারা বললো পাঁচ বছর দশ বছর, আমি তো বলতেছি পঞ্চাশ বছর, লগে যোগ করলাম পাঁচ আরে। কেন? ডাক্তার News থাকলে একটা উন্নতি হবে, দর্শন বাড়বে, খুন ক্ষয় বাড়বে।
কি বলেন আপনি, ডক্টর ইউনূস থাকলে ধর্ষণ হবে কেন?
হ্যাঁ অবশ্যই দেখতেছেন রাস্তাঘাটে কেমন দর্শন হইতেছে।